হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে শম্পা চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কিছু তোমাদের স্পেশাল দেখাবো। সামনে পয়লা বৈশাখ আর দুটো তিনটে দিন হাতে রয়েছে গোনা। তো তোমার দাদা ভাই যেহেতু কাপড়ের ব্যবসা করে, তো আমি বললাম কি যে আমাকে একটা শাড়ি এনে দিও। তো আমি একটা শাড়ি চেয়েছি, তো অনেক শাড়ি নিয়ে এসে দিয়েছে। তো দেখো কটা শাড়ি নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি যে কতগুলো শাড়ি নিয়ে এসে দিয়েছে। তো যাই হোক, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা শাড়ি নিয়ে এসে দিয়েছে। কিন্তু তোমরা ভেবো না যে ছটা শাড়ি আমাকে নিতে বলেছে, বলেছে একটা শাড়ি নিতে, কারণ আগের দিন তোমার দাদাভাই আমাকে দুটো শাড়ি অলরেডি এনে দিয়েছে। তো আমি বুঝতে পারছি না যে আমি কোন কালারটা নেব, কারণ আমার কাছে অনেক রকম কালারই আছে, আর আমি তো আমার পছন্দই মানে কালার পরি। এবার তোমরা একটু চুজ করে দিও আমি কোন কালারটা পরবো। তো দেখো এই একটা রাজা কালারের শাড়ি, শাড়িটা সত্যিই খুব সুন্দর। আর আর এই দেখো একটা রানী কালারের শাড়ি। আর এই যে একটা শাড়ি, এটা হলো তুতে কালারের শাড়িটা, খুব সুন্দর, পুরো অল ওভার কাজ করা। আর এই দেখো একটা ব্ল্যাক কালারের শাড়ি, এটাও খুব সুন্দর লাগছে। আর পাড়টার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর। আর এখনকার বেশিরভাগই পাড় দেখেই শাড়িটা বেশি সুন্দর লাগে। আমার তো পাড় দেওয়া শাড়ি খুব পছন্দ। তোমাদের কার কার পছন্দ শুধু পাড়টা চওড়া থাকবে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো আমি তো এই শাড়িটা আপাতত চুজ করেছি, আর তোমরা একটু বলো যে আমি কোন কালারটা নেব আর কোনটা আমাকে বেশি ভালো লাগবে। তো দেখো কোন কালারটা নেব অবশ্যই বলো। আর তোমরা যদি শাড়ির ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের তো কাপড়ের ব্যবসা তোমরা অলরেডিই জানো, তো আমি অবশ্যই কাপড় তোমাদের কিছু কিছু করে দেখাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।